সাম্প্রতিক D L and Bharat Finance and Utility Services নামক একটি সংস্থা রাজধানীর আমতলী থানার অধীন সায়েন্স সিটির পাশে নিমবাগ এলাকায় অফিস খুলেছিল। গত নভেম্বর মাসে হঠাৎ এই সংস্থা কাজকর্ম বন্ধ করে দেয়। ঋণ দেবার নামে সাধারণ মানুষের কাছ থেকে কমপক্ষে তিন কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই সংস্থা বলে অভিযোগ। এই প্রতারক সংস্থার মূল মাথা তথা D L and Bharat Finance and Utility Services এর ডিরেক্টর দেবাশিস দের বিরুদ্ধে আমতলী থানায় মহকুমা প্রশাসক, পশ্চিম জেলার পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানানোর পর সেই টাকা কোনো এক রহস্যজনক কারণে উদ্ধার করতে পারছে না পুলিশ। বুধবার আমতলী থানায় দ্বারস্থ হয়ে এমনটাই অভিযোগ করেছেন এই সংস্থার কর্মচারী মনোজ দত্ত। তিনি অভিযোগ করেছেন, এই ফাইন্যান্স সংস্থায় মনোজ দত্ত সহ সাতজন কর্মী কাজ করতেন। প্রত্যেকের সঙ্গে প্রতারণা করেছেন দেবাশিস দে। প্রত্যেককে দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে ঋণ দেওয়ার নামে টাকা সংগ্রহ করেছে অভিযুক্তরা বলে অভিযোগ। পুলিশ চাইলেই সেই টাকার হদিশ বের করতে পারে। সেই টাকা প্রাপকদের না দিয়ে উল্টো মনোজ দত্তকে হুমকি দিচ্ছে অভিযুক্ত দেবাশিস দে। এমতাবস্থায় সাংবাদিকদের সামনে বিষয়টি তুলে ধরেন এই সংস্থার কর্মচারী মনোজ দত্ত। অভিযুক্ত দেবাশিস দের আর্থিক প্রতারণার বিষয়টির পুলিশ সুষ্ঠু তদন্ত করার জন্য এবং সাধারণ মানুষের টাকা উদ্ধার করার জন্য। তিনি আরও জানিয়েছেন, প্রতারক দেবাশিস দের প্রতারণার কারণেই এখন এই সংস্থার অফিসে কাজ করা প্রত্যেক সদস্য গ্রাহকদের কাছ থেকে প্রতিনিয়ত হুমকির শিকার হচ্ছেন এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন।
মনোজ দত্ত, আমি একটা ডিএল ভারত ফাইন্যান্সে ইউনিটি সার্ভিস করে ফাইন্যান্স ব্যাংক, আমি এখানে জব করতাম। হ্যাঁ, আমরা জব জবের নাম করে এসে আমরা সব কিছু বায়োডাটা দিছে, আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিছে, দিয়ে এসে আমরা যে স্যার যে ডাইরেক্টর আসলো দেবাশিস দে, তাই সবাই থেকে কইছে এইভাবে এইভাবে লোন লোনের বাবদ তুমি অনেকখান থেকে টাকা কালেকশন করো, এত টাকা লোন দিলে এত টাকা লোন মানে টাকা এত টাকা জমা দিতে হইব, কয়ে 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 সবাই টাকা কালেকশন।
ডকুমেন্টস মানে যা যা রিলেটেড ডকুমেন্টস লাগে সবগুলি শো করাইছিল?
হ হ ডকুমেন্টস মানে শো করেছে কি, তানে একটা আমরা দেখাইছে ওই ডিএল ভারতের একটা ফর্ম দিছে, এবারে তানে কইছে এগ্রিমেন্ট করা হয়, এইসব করে সেটা অনেকের থেকে চেক নেওয়া হয়, এইসব কাগজপত্র নিয়ে এসে তানে আমরা ও দেখাইছে এইভাবে ও অফিসে জমা দেওয়ার লাগে টাকা পয়সা, এত টাকা বদলে এত টাকা। তা আমরা কি করছি, এতদিন তো অফিস চলতেছে প্রায় অনেক দিন ধরে চলতেছে, হঠাৎ করে নভেম্বর মাসে অনেক ঘটনা হয়েছে। নভেম্বর মাসে তানে আস্তে আস্তে অনেকে টাকা, কিছু মানুষের টাকা দিছে, কিছু মানুষের টাকা দিছে, লোন দিব দিব করে দিতেছে না। হঠাৎ করে এই একদিন কি ঘটনা হইলো, তানে হঠাৎ করে থানাতে বসছে, হ্যাঁ টাকা দিব করে সে অনেকে টাকা দেনা দেনা করে তার হঠাৎ করে থানাতে আসলো। এবার আমরা থানায় যে গেলাম, তানে তানে কো আমার কাছে টাকা পয়সা নাই, আমরা কোনো কিছু নাই, তানে অনেকে সবাই টাকা পয়সা দিত না করে কইতাছে। তাই আমরা আমরা তো অনেক অনেক কাস্টমার আমরা জ্বালাইতেছি, কাস্টমার কইতাছে তোমরা তোমার মাধ্যমে দিছি, তুমি তো জমা দিছে, অনেকে আমরা অনলাইনে তার জমা দিছে, অনেকে ক্যাশে জমা দিছে।
তো আপনি ব্যক্তিগতভাবে কত টাকা দিচ্ছেন?
আমি ব্যক্তিগতভাবে পঁচাত্তর লাখ টাকা মতন দিছি, মানে কালেকশন করে সেটা।
কিভাবে?
যেমন যেমন লোনের বাবদ তাহলে কইছে দশ লাখ টাকা দিব, দশ লাখের যেমন চুচল্লিশ হাজার, কোনো সময় আটচল্লিশ হাজার, আবার উনিশ লাখ টাকা দিব, উনিশ লাখে কইছে সত্তর হাজার, কোনো সময় পঁচাত্তর।
পেমেন্টের প্রসেসটা কীরকম ছিল?
পেমেন্টের প্রসেসটা ছিল অনলাইনে হয়, অনেক সময় ক্যাশে দেওয়া হয়েছে।
ক্যাশে দেওয়া হয়েছে।
তারপর কি হয়েছে?
তারপর এবার তো আমরা তো আর কোনো সলিউশন পাইতেছি না। তাই তো কইতেছে টাকা পয়সা তাই দিয়ে এত না, তাই।
এখন দেখার বিষয় পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে। Syandan TV.